কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার 7 মাইল গরুর হাটে। সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু, গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন, একটু কুড়াই করার সময় যাচাই করবেন। হাত পা গুলো দেখতে পাচ্ছেন লম্বা চম্বা আছে। কাকা এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। শুনলেন দর্শক গরুটা সুস্থ আছে, দেখলেই বুঝতে পারছেন। নাকের উপর গাম গাম আছে দর্শক, হাত পা গুলো লম্বা লম্বা, কান মাথা নাড়াচ্ছে। কোথা থেকে আসছেন?
জামতলা সামটা।
আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা কিনা।
কিনা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছে 48।
48। শুনলেন দর্শক বড় একটা গরু 48,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। বেচা বিক্রি রেট কত?
45।
45। দাম পাইছেন
ও 42, 40 এরকম।
42-40। শুনলেন দর্শক 42-40 দাম পেয়েছে, 45 হলে মূলত বিক্রি করবে গরুটা। হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক 7 মাইল গরুর হাট থেকে। এইদিকে একটা দেখা দেখি চলতেছে দর্শক, দরদাম চলতেছে। কাকা কি হয়ে গেল?
না, এখনো হয়নি বাপ, দেখছি বাপ, দেখা।
দেখা দেখি চলতেছে তাই তো? ফ্রেশ একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ 40,000, 41, 42 দুই পাড়ি যাচ্ছে।
কয় দাঁত কাকা? কাকা
আপনিও 40।
কাকা কয় দাঁত?
এ সমান বয়স।
সমান বয়স। শুনলেন দর্শক গরুটা দেখা দেখি চলতেছে, সাদা গরু। চাচ্ছেন কত?
এ চাচ্ছি 47,000, 45,000,
বেচা বিক্রি রেটটা 45। দাম দিচ্ছিল কত?
ও দেশে 42।
42। দর্শক আপনারা শুনলেন বলতেছে 42 দাম দিচ্ছে, 45 হলে বিক্রি করবে। আসলে অনেকেই বলবে, তারপরেও আপনারা একটু নিজেদের মতন করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেকেই অনেক দাম বলতে পারে, বলবে যে আমার গরুর এই দাম বলছে, তবে কারোর কথায় ভুলবেন না, আপনারা নিজেরা যাচাই করে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন গরুটা দেখুন আপনারা, একদম শুকনো হাড্ডিসার গরু। ভাই কয় দাঁত এটা?
এটা বয়স হয়ে গেছে, সমান বয়স।
সমান বয়সের গরু আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন সমান বয়সের গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করো বাপ।
কয়টা নেসছেন গরু?
হ্যাঁ, 5টা।
কয়টা নেসছেন? 5টা। এটা চাচ্ছেন কত?
এটা 52।
52,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, হাত পা বেশ মোটা মোটা আছে, 52,000 টাকা দাম চাচ্ছে। হাড্ডিসার গরুগুলো একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন চামড়া বেশ ঢিলা আছে। চাচ্ছেন কত?
52 চাচ্ছি, 52।
52 চাচ্ছেন, বেচা বিক্রি সেটা কত একটু ধারণা দেন।
ওই 1-2 হাজার 3 হাজার কম, ওই 48 50।
48-50। আপনারা শুনলেন দর্শক, এই গরুগুলোই যখন বেচা বিক্রি হবে 45-46 এমন দামে আসলে বেচা বিক্রি হয়। দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা দর্শক একদম ফ্রেশ গরু, বড় গরু দর্শক, দরদাম চলতেছে। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কোথা থেকে আসছেন?
এ লাগছে বাইক থেকে।
আচ্ছা, কেমন দেখছেন বাজার?
বাজার তো ভালো না।
ভালো না?
না, দাম তো 75।
চাচ্ছেন কত? 75। দর্শক, চার দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটার বডি স্ট্রাকচার ডবল বডির গরু দর্শক, 75,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি রেট
ও 65 66 দাম বলতি।
বলতেছে।
হ্যাঁ, 70।
আপনি কত হলে বিক্রি করবেন? 70। দাম পাইছেন?
ও 65 66 হচ্ছে।
65-66 দাম বলতেছে দর্শক, 70 হলেই বিক্রি হবে। 70। কয়টা নেসছেন গরু?
আছে 500 আছে।
5-6টা। বাদ বাকি?
হ্যাঁ,
বাদ বাকি গোলা কই?
আছে, বিভিন্ন হাটে আছে।
বিভিন্ন জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
বিক্রি হয়েছে একটাও? হয়েছে। যাক, দেখা দেখি চলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো।